ছোট্ট মেয়ে আছিয়াকে নিয়ে সারা বাংলাদেশে তোলপাড়। কারণ একটাই, সে অবুঝ শিশু। আজকে আমার সন্তান জিজ্ঞেস কি হয়েছে মেয়েটার, কেন মারা গেছে, আমি বলতে পারছি না। ঘটনা তার সাথে হচ্ছে হয়েছে যেটা মানে কাউকে বলতে পারবেন না। সে একটা আট বছরের মেয়ে, তার সাথে তার আপন বোনের জামাই মিলে, শ্বশুর মিলে যা করছে নৃশংস ঘটনা, আজকে মৃত্যুর সাথে লড়ছে, বাঁচবে না। কিন্তু এক আসিয়া মারা গেছে, আমরা চাই না আরেক আসিয়া মরে যাক, আরেক আসিয়ার ক্ষতি হোক। এদেশের মাটিতে যে আইন সংস্কার দরকার, কোনো আইন টাইন বুঝি না, একটাই বিচার, তার ফাঁসি হতে হবে এবং রাস্তায় দাঁড় করিয়ে তাকে সাজা দিতে হবে। এমন সাজা দিতে হবে যেন শিক্ষা হয় এদেশের আর কোনো মা বোনের ইজ্জত, কোনো বাচ্চার ইজ্জত যেন নষ্ট না করে, এমনভাবে তাকে শাস্তি দিতে হবে। আপনারা আওয়াজ তুলুন, প্রত্যেকটা যে যেখানে আছেন, যেভাবে আছেন সেখান থেকে প্রতিবাদ করেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং প্রতিবাদ করবেন ভাই, যেমনে পারেন। ফেসবুকে প্রতিবাদ করেন না, ফেসবুকটাই তো আসল। রাস্তার চেয়ে সোশ্যাল মিডিয়াটাই কিন্তু এখন আসল। অনেকে মনে করে ফেসবুকে ঘরে বসে বকবক করছে, এটাই করেন না ভাই, আপনি আপনি এটাই করেন না, তাহলে দেখবেন সব সোজা হয়ে যাবে। আপনি টেলিভিশনে নিউজ পাবেন না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে নিউজ পাবেন। ফেসবুক আপনাকে আগে নিউজ দিবে। নাইনটি পার্সেন্ট লোক ফেসবুক দেখে, ninety percent. Can you imagine? Million million লোক ফেসবুক দেখে, টিভি দেখে না, টিভি বন্ধ। আপনি সঠিক নিউজ পাবেন ফেসবুকেই। হ্যাঁ, কিছু নিউজ ফেক থাকবেই, কিন্তু সর্বপ্রথম ফেসবুকে দেখবেন। আওয়াজ তুলেন আপনারা, আর কোনো আসিয়া যেন এই বাংলাদেশ মাটিতে নির্যাতিত না হয়। যারা দর্শক, যারা আজকে তাকে দর্শন করছে, তাদের সঠিক বিচার হতে হবে। ডক্টর ইউনূসের কাছে এটাই রিকোয়েস্ট, সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে আপনি আরও কঠোর হন, কঠোর হতে হবে এদেশে, কঠোর না হলে হবে না। আমি প্রতিবাদ জানাচ্ছি, তীব্র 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 প্রতিবাদ জানাচ্ছি। আপনারা প্রতিবাদ করুন, আর কোনো আসিয়ার জীবন যেন নষ্ট না হয়, আর কোনো মা বোনের জীবন যেন নষ্ট না হয়। কেন স্বাধীন দেশে স্বাধীনভাবে ঘুরব না আমরা? কেন? এই জন্য বলি, প্রতিটা ঘরে ঘরে একটা করে তৈরি করুন, যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন, কোনো কথা নাই। বাঁচতে হলে যুদ্ধ করে বাঁচতে হবে, বাঁচতে হলে সংগ্রাম করে বাঁচতে হবে ভাই। নরম মানুষের কোনো ভাত নাই এই দুনিয়ায়। শক্তের বক্ত নরমের জম। আপনি যত শক্ত হবেন তত ভালো, নরমের কোনো বেল নাই এই সমাজে। তাই আসুন, যে যেখানে পারেন, যেভাবে পারেন, অন্যায় দেখলে প্রতিবাদ করবেন এবং নিজেকে শক্তিশালী করেন, দরকার আছে কিন্তু। এই জন্য আমি সবসময় বলি, নিজেকে তৈরি করুন নিজের মতো করে। আসুন আমরা প্রতিবাদ করি, আসিয়ার জন্য আমরা যুদ্ধ করি, এই সমাজ পাল্টে দিব আমরা। ভিডিওটা শেয়ার করে দিবেন।